আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার সুন্দর একটা দিনের সূচনা হলো। সুন্দর দিন, সুন্দর মুহূর্ত, প্রত্যেকটা দিনই সুন্দর। বেঁচে আছি এটাই আলহামদুলিল্লাহ। গ্রিন টি দিয়ে সকালটা শুরু করি প্রতিদিন, চেষ্টা করি খাওয়ার জন্য, তাও প্রতিদিন খাওয়া হয় না কাজের চাপে। তো আমরা মেয়েরা আসলে নিজেদের জন্য আলাদাভাবে সময় বের করতে পারি না, যতটুকু পারি তারপর আলহামদুলিল্লাহ। সকালবেলা নাস্তা, তারপর দুপুরবেলা রান্না, সব মিলিয়ে সারাটা দিন আমরা কাজেই থাকতে হয়। আর বিকেলবেলা যাও একটু অবসর পাই, তখন ছাদের উপরে একটু সময় কাটাতে হয়, ছাদের গাছপালা এগুলোতে একটু সেবা দিতে হয়, ছাদ পরিষ্কার, আনুষঙ্গিক অনেক কাজ থাকে। তো দুপুরবেলায় ছাদে গিয়েছিলাম, সকালের নাস্তা শেষে ছাদে গিয়েছিলাম, দেখলাম বৃষ্টি আসবে, খুব সুন্দর একটা আবহাওয়া হয়ে আছে চারিদিকে, প্রত্যেকটা গাছপালা, ফুল ফল। এগুলো হচ্ছে আমার সাজনা ডাঁটা, একদম নতুন এসেছে। বৃষ্টির বাতাসের সাথে কি সুন্দর দোল খাচ্ছে, খুব সুন্দর লাগছিল, ভীষণ উপভোগ করছিলাম সুন্দর একটা মুহূর্ত একা একাই। বৃষ্টি আসার আগ মুহূর্তটা সত্যি খুব সুন্দর, কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা গাছ সুন্দরভাবে দেখছিলাম কিভাবে বাতাসে দোল খাচ্ছিল। এর মধ্যে আমার খেজুর গাছের দিকে নজর যায়, খেজুর গাছের ডালপালাগুলো অনেকগুলোই শুকিয়ে গিয়েছে, তো ভেবেছি এগুলো কাটতে হবে। তারপর এর মধ্যে বৃষ্টি চলে আসছে, আবার দুপুরে রান্না করতে হবে ইত্যাদি ইত্যাদি সব কিছু ভেবে তাড়াতাড়ি একটু খেজুর গাছের ডালপালাগুলো কাটতে গেলাম। যেটা যখন চোখে পড়ে সেটা সাথে সাথে করার চেষ্টা করি। এদিকে মাথায় আছে দুপুরে রান্না করতে হবে, তারপর তাড়াহুড়ো করে কেটে নিয়েছি। দেখুন খেজুর গাছটা একেবারে কেমন হয়ে গিয়েছে, প্রত্যেকটা ডালপালা অল্প কয়েকটা মানে একদম আগার ডালপালাগুলো রেখে আশেপাশে সব ডালপালা কেটে ফেলেছি। সুন্দরই লাগছিল তখন। তো এভাবে ছাদের উপরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর দুপুরে রান্না করতে যাব এই প্রস্তুতি। এই যে আমার লেবু গাছে সুন্দর লেবু ধরেছে, এই গাছটাতে ডালপালা কম, তারপরও কয়েকটা লেবু যে ধরে ভালোই লাগে। আরও একটা লেবু গাছ আছে, ওইটাতে এখনো লেবু আসে নাই। আর এই পেয়ারা গাছটা তো সবাই চেনেন, খুব সুন্দর পেয়ারা হয় এটাতে। আর সফেদা গাছ দেখছিলাম কোনো সফেদা পেকেছে কিনা, কোনো সফেদা পাকেনি। তারপর পেঁপে গাছে পেঁপেও আছে, কিন্তু ততটা খাওয়ার উপযোগী হয়নি বলেই আমার মনে হচ্ছে। ইচ্ছে করলে খাওয়া যাবে, তারপরে বসে আছে একটু বড় হওয়ার জন্য। আর এখানে একটা কচুর গোড়া, এর আগে রান্না করেছিলাম কচু শাকগুলো, আর আজকে রান্না করব ভেবেছি কচুটা। রান্না করব না, ভাজি করব। তো এর জন্য এটাকে ভালোভাবে কেটে নিয়েছি। হাত কিন্তু প্রচুর চুলকাচ্ছিল, তাড়াহুড়ো করে একটু ধুয়ে নিয়েছি কচুর ডাটা, কচুগুলো। এগুলো ধুয়ে ব্লেন্ডার করে নেব কাঁচা। এর মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি মাছ, এগুলা হচ্ছে টাকি মাছ। তারপর আছে ডাল রান্না করছি, লাউ নিয়েছি রান্না করব টাকি মাছ দিয়ে। তো এগুলো হচ্ছে লাউয়ের বিচি। লাউয়ের বিচির ভর্তা কারা কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেক মজা হয় এই লাউয়ের ভর্তা। আমি কিন্তু এর আগে অনেক খেয়েছি, ইদানিং অনেক দিন ধরে বানানো হয় না। আজকে ভাবলাম বানাবো লাউয়ের বিচির ভর্তা, খুবই মজা হয়, বানিয়ে দেখতে পারেন। আমি টাকি মাছ দিয়ে বানিয়েছিলাম, লাউটাও রান্না করেছি টাকি মাছ দিয়ে, খুবই মজা হয়েছে। আবার লাউয়ের মধ্যেও চিংড়ি মাছ দিলে মজা হয়, তো টাকি মাছ ছিল বলে টাকি মাছই দিয়েছি। অন্যান্য রান্না করতে করতে কচু শাকটা ব্লেন্ডার করে নিয়েছি। তো কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণ তেল দিতে হয়, যারা রান্না করে তারা অবশ্যই জানে। আর রসুনের পেস্ট একটু বেশি দিতে হয়। আমি কিন্তু স্পেশালভাবে একটু সরিষা বাটা দিয়েছি, আর তো যা মশলা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি কচু শাকের মধ্যে। কচু শাকটা কিন্তু অনেক সময় নিয়ে ভাজি করতে হয়, তেল লাগে বেশি, সময় লাগে বেশি। আস্তে আস্তে অল্প আঁচের মধ্যে কচু শাকটা ভাজি করতে হয়। এর মধ্যে আমি টাকি মাছ আর যে লাউয়ের বিচির ভর্তাটা সেটাকে বানাচ্ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বানিয়েছি। ছোট্ট একটা পুতা ছিল, সেটা দিয়ে আমি হাতে বানিয়ে নিয়েছি। পাটা পোতার কাছে যাওয়ার সময় হয়নি, আজান দিয়ে ফেলেছে। তারপর আবার এখানে রান্নার অল্প কিছু বাকি আছে, আমার খুব তাড়াহুড়াই এটা শেষ করতে হবে, যার কারণে এদিক দিয়ে ভর্তা বানিয়েছি আর ওদিক দিয়ে শাকটা ভাজি করেছি। তারপর সব মিলিয়ে খেতে বসলাম, খুব মজা হয়েছিল ভর্তা আর শাকটা। আজকে এই পর্যন্ত। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।